নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের তেল দিয়ে ফুলকপির রেসিপি। দুর্দান্ত স্বাদের হয়, গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না যদি থাকে এই রেসিপিটা। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি অ্যাড করলাম বা কিভাবে রান্নাটা করলে সবচেয়ে বেশি স্বাদের হয় সেই টিপসগুলো তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা গোটা ফুলকপির থেকে কয়েকটা ফুল কেটে নিলাম। ফুলগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। খুবই অল্প পরিমাণে দেখো ফুলকপি নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। তোমরা তোমাদের নিজেদের পরিমাণ অনুযায়ী ফুলকপির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিও। এখানে মাছের তেলটা কম রয়েছে, এজন্য কিন্তু ফুলকপিটাও কমই নিলাম। বড় সাইজের একটা পেঁয়াজকে একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এই রেসিপিটার জন্য পেঁয়াজগুলো কিন্তু এইভাবে মোটা মোটা কাটলেই বেশ ভালো হয়, তাহলে পেঁয়াজগুলো একদম গলে যায় না, একটু গোটা গোটা থাকে, মুখে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর চলো রান্নাটা শুরু করি। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব। ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজাটা হয় আর ফুলকপির যে একটা গন্ধ সেটা কিন্তু একদমই চলে যায়। এখন আর ঢাকা চাপা দেব না, ঢাকনা ছাড়াই ফুলকপিটাকে মিনিট 3-4 সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে একটু ভাপিয়ে নিচ্ছি। তবে একদম যাতে গলে না যায় এদিকে একটু খেয়াল রেখো। প্রায় 60 থেকে 70%-এর মতো আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিলাম। ভেঙে যাচ্ছে দেখো খুন্তিতে করে চাপ দিলে, অথচ একদম গোটা রয়েছে, বেশ কিন্তু শক্ত শক্ত রয়েছে। এরপর জলটা ঝরিয়ে ফুলকপিটা তুলে নিলাম। এই জলটা কিন্তু আর রান্নার কাজে ব্যবহার হবে না, এটা ফেলে দেব। এরপর আমি আরও একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। এই রেসিপিটা তোমরা তোমাদের পছন্দ মতো সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই বানাতে পারো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম বেশ মোটা করে কেটে রাখা পেঁয়াজ। এখানে দেখো আমি বড় সাইজের একটা পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে পেঁয়াজটা একটু মিশিয়ে নিলাম। বেশি কিন্তু এখন ভাজার দরকার নেই, পরে নইলে পেঁয়াজটা একদম পুড়ে যাবে। একদম হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 6 থেকে 7 কোয়ার মতো রসুন কুচি।
রসুনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটু ভেজে নেব যাতে রসুনের সুন্দর একটা গন্ধ চলে আসে আর পেঁয়াজটাও যাতে একদম হালকা করে একটা রং ধরে যায়। সুন্দর একটা রসুনের গন্ধ এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকে একদম সরু সরু করে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। ক্যাপসিকাম কুচি দিয়ে এরপর নাড়াচাড়া করে ভেজে নেব। ক্যাপসিকামটা দেওয়ার জন্য মাছের তেলের যে একটা গন্ধ সেটাও কিন্তু অনেকটা চলে যায় আর রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। তবে তোমাদের কাছে যদি ক্যাপসিকামটা না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ক্যাপসিকামটা বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ক্যাপসিকামটা দিয়ে মিশিয়ে নিয়েছি। ক্যাপসিকামটা দেখো বেশ অনেকটা সফট হয়ে গেছে আর ক্যাপসিকামটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে আর বেশ সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি এর সাথে প্রায় 4 থেকে 5টা মতন চেরা কাঁচা লঙ্কা আর বড় সাইজের একটা টমেটো কুচি। এখানে তোমরা ঝালটা যেমন খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখো টমেটোটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে যাবে লবণটা দেওয়ার জন্য। অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু তলাতে ধরে যাবে বা একদিকটা যদি পুড়ে যায় তখনও কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। তোমরা চাইলে কিন্তু এর সাথে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি ছোট্ট ছোট্ট করে কিন্তু টুকরো করে মিশিয়ে ভেজে নিতে পারো। আমি যখন ক্যাপসিকামটা ভেজেছি তখন সেই সবজিগুলোকেও ভেজে নিও, তাহলে সবজিও খাওয়া হলো আর মাছের তেলের সাথে এই রেসিপিটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা দিলাম একটু কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। এরপর এরই সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল। মাছের তেলটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তবে এখনও অবধি গোটায় রয়েছে, কেটে নিইনি। কড়াইতে দেওয়ার পর খুন্তিতে করে একটু চেপে চেপে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিতে পারো। মাছের তেলটা মাঝেতে দিয়ে ওপর থেকে সবজিগুলো ভালোভাবে চাপা দিয়ে দিয়েছিলাম। ধার থেকে দেখো অল্প অল্প করে তেল ছাড়ছে। এরপর মাছের তেলটাকে আমি খুন্তিতে করে একটু টুকরো করে নিচ্ছি। এরপর মাছের তেলটা হালকা করে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। প্রায় 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে মাছের তেলটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের তেলের যেটুকু জল ছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে আর তেলটা থেকে দেখো তেল ছাড়তে আরম্ভ করেছে, বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়েছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো।
এখানে আর ধনে গুঁড়োটার ব্যবহার করলাম না, তার কারণ আমি ধনে পাতার ব্যবহার করব। তোমাদের কাছে যদি ধনে পাতাটা না থাকে তাহলে তোমরা ধনের গুঁড়োটা ব্যবহার করতে পারো। জিরের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া ফুলকপি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব যাতে ভালোভাবে ফুলকপিটা ভাজা হয়ে যায়। বারবার নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই ফুলকপিটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে কমে যাবে। এখানে দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু সবজিগুলো কমে এসেছে। এই রেসিপিটা যখন বানাবে তখন কিন্তু ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, তাহলে একদম গলে যাবে ফুলকপি বা বাকি সবজিগুলো, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। ঢাকনা ছাড়াই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে রান্নাটা করে নিতে হবে। তাহলে দেখো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর রেসিপিটা খেতেও ভীষণ সুস্বাদু হবে। রেসিপিটা দেখো প্রায় রেডি হয়ে গেছে, একদম গলে গেছে টমেটোটাও। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। যেটুকু গরম রয়েছে কড়াইয়ের মধ্যে, এর মধ্যেই একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, তাহলে ধনেপাতা স্মেলটা ভালোভাবে রান্নাটার মধ্যে থেকে যাবে। এরপর দেখো রেসিপিটা আমি নাবিয়ে নিচ্ছি। বেশ শুকনো শুকনো হয়েছে রেসিপিটা, দেখতেই দেখো কতটা লোভনীয় হয়েছে। আর গরম গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। মাছের তেল দিয়ে ফুলকপির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।